হাসনাত ভাই আসলে কি বলেছেন এক্স্যাক্টলি আমি জানি না, আমি আসলে ব্যস্ততার মধ্যে হয়তো তার বক্তব্যটা শোনার সুযোগ হয়নি। রাজনৈতিক দল সামনে গঠন হবে কি হবে না সেটি আসলে এখনই আমরা কোনো সিদ্ধান্ত যাইনি। হয়তো মানে জনগণের আশা আকাঙ্ক্ষার জায়গা থেকে যদি রাজনৈতিক দল গঠন করার ব্যাপারটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে আমরা সেদিকে যাব। আর যদি মনে হয় না যে জনগণ চাচ্ছে না কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি হোক, তাহলে আমরা যাব না। সো এই বিষয়টি আমরা আগেই খুব ক্লিয়ার করেছি আমাদের এই প্ল্যাটফর্ম থেকে। হাসনাত ভাই যদি বলে থাকেন, আমার মনে হয় তিনি সেই সেন্সে বলেছেন যে জনগণ যদি চায় আমরা তাহলে সেক্ষেত্রে যাব। আরেকটি বিষয় হচ্ছে যে মব জাস্টিসের ঘটনা বলেছেন, এটা নিয়ে আমরা বলতে বলতে ক্লান্ত। মব জাস্টিসের ব্যাপারটা আমরা জিরো টলারেন্সে আছি, কোনো রকম কোনো সুযোগ এখানে দেওয়া হবে না, সে যেই হোক। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একদম কেন্দ্রীয় কেউ যদি এখানে কোনো রকম মব জাস্টিসের ঘটনায় সেটি সামান্য একটি চড় থাপ্পড়ও যদি কাউকে দেওয়া হয়, সেটাও আমরা কোনো রকম বরদাস্ত করব না। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমরা আবেদন জানাবো যে আপনারা তদন্তের ভিত্তিতে এই মানুষগুলোর বিরুদ্ধে মানে অতি দ্রুত ব্যবস্থা নেবেন। দেশে rule of law reestablish করাটা খুবই মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট থিং। মানে এটা আপনি না করলে কিন্তু এই মব জাস্টিসগুলো চলতেই থাকবে। এটা মব জাস্টিস শুনতে জাস্টিস শোনালে it's in itself it's a crime. So এই ক্রাইমটাকে আমরা কোনোভাবেই বরদাস্ত করতে পারি না। আরেকটা জিনিস মনে রাখতে হবে যে দেখুন, এখন পর্যন্ত যে 6 জন গ্রেপ্তার হয়েছে এই ঘটনায়, তার মধ্যে 5 জন ছাত্রলীগের। একটা কথা মনে রাখবেন, এই ছাত্রলীগ এই ভুলটা যে আজকে মব জাস্টিস ঘটনা ঘটেছে তার মধ্যে অন্যতম, তার পিছনে অন্যতম বড় কারণ ছিল কিন্তু এই যে সফট ছাত্রলীগের যারা ছিলেন তাদেরকে কিন্তু অনেকটাই পুনর্বাসন করা হয়েছে। এখন দেখুন, আমরা তো আসলে যে হাজার হাজার ছাত্রলীগের কর্মী যারা ছিলেন তাদের সবাইকে তো আর আসলে কাঠগড়ায় তুলতে পারি না, এখানে অনেক বাধ্যবাধকতার জায়গা ছিল। কিন্তু যারা একেবারে নিজেদের রাজনৈতিক মানে অভিলাষের জায়গা থেকে ছাত্রলীগের রাজনীতিতে যুক্ত ছিলেন তাদেরকে আমাদেরকে বেশি লাইটলি নেওয়াটা উচিত হয়নি। আমি বিশেষ করে আমি নিজে হলে থাকি না, হলে যারা থাকেন আমাদের আবাসিক মানে এই শিক্ষার্থীরা, তাদের কাছে আমাদের একটা আবেদন যে আপনারা এদেরকে এত লাইটলি নেবেন না। মানে এরা কিন্তু নিজেদেরকে পুনর্বাসিত করার জন্য এদের কিন্তু ট্রেনিং, এরা কিন্তু এতদিন ট্রেনিং পেয়েছে, they are trained by Chhatra League authority. এখন তাদের ট্রেনিংটা কী ছিল? তাদের ট্রেনিংটা ছিল ভায়োলেন্সের ট্রেনিং। তারা তো যখন প্রাসঙ্গিক থাকতে চাবেন তারা কিন্তু কোনো গুড প্র্যাকটিসের সাথে অভ্যস্ত না। সো তারা ব্যাড প্র্যাকটিস করবেন। তারা আসলে ওই যে একটা চোর পেটানো, চোর পেটানো তো একটা পপুলিস্ট একটা মনে করেন যে ঘটনা, মানে অর্থাৎ আপনি যখন চোর পেটান, ডাকাত পেটান, তখন কিন্তু আশপাশের মব খুশি হয়, কারণ চোর এবং ডাকাতের হচ্ছে প্রতি তাদের অনেক ক্ষোভ আছে, তাদের হয়তো কেউ মোবাইল ফোনটা হারাইছে, চুরি করে নিয়ে গেছে। তো এই ঘটনাটাকে পুঁজি করে তাদের মানে এটা পপুলিস্ট চর্চা করার জন্য তারা কিন্তু এই ঘটনাটা ঘটাইছে। যেইভাবে তাদেরকে উল্লাসের সাথে মারছে, এটা তো ছাত্রলীগের ট্রেন ছাড়া কারোর পক্ষে সম্ভব ছিল না। আপনি এটা দেখেছেন যে হাতের উপরে তারা কিন্তু সো দু চারটা চড় থাপ্পড় অন্যরা যারা দিয়েছেন, অবশ্যই সেটাও অন্যায়, সেটাও মব জাস্টিস, কিন্তু যেভাবে মেরে ফেলা হলো, এটা কিন্তু ছাত্রলীগের মানুষগুলো ছাড়া কিন্তু সম্ভব হতো না। এই জন্য আমি মানে আবদার রাখতে চাই সারা দেশবাসীর কাছে যে এই ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, এদের যারা ক্যাডার বাহিনী যারা ছিল, তাদেরকে, যাদের বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ আছে, প্রমাণ আছে, দয়া করে তাদের বিরুদ্ধে দ্রুত মামলা নেওয়ার ব্যবস্থা করেন। কোর্টে মামলা করেন, থানায় মামলা করেন, তাদের বিচার হওয়াটা খুব জরুরি। এই তাদের বিচার যদি অতি দ্রুত না হয়, তারা কিন্তু আবার খুব দ্রুতই পুনর্বাসিত হবেন এবং এই বিপ্লবটাকে ব্যর্থ করে দেবেন। আমরা এই বিপ্লবটাকে কোনোভাবে ব্যর্থ হতে দিতে পারি না।